অনুপাত সমানুপাতে আমরা আজকে এমসিকিউগুলো শর্ট প্রশ্ন আর বাকি শর্ট প্রশ্নগুলো একটু আলোচনা করব। প্রথমে 12 দাগের A1। তো এখানে বলা হয়েছে যে 3, 4 এবং 6 এর চতুর্থ সমানুপাতি কত হবে। তো আমরা প্রথমেই থিওরি আলোচনা করেছিলাম, আমি মনে করছি চতুর্থ সমানুপাতি এক্স হবে। তাহলে কি দাঁড়ালো, 3x সমান 4 6 24, তার মানে এক্স সমান 24/3, তাহলে 8, তাহলে আমার চতুর্থ সমানুপাতি হচ্ছে 8। এরপর 8 ও 12 এর তৃতীয় সমানুপাতি কত? তার মানে হচ্ছে এই 8, 12 এবং আরেকটি সংখ্যা, এরা তিনজন হচ্ছে ক্রমিক সমানুপাতি। তাই আমরা বলতে পারি 8x সমান 12 গুণ 12, তো সেইখানে থেকে এক্স সমান 12 গুণ 12 বাই 8, কাটাকাটি করতে হবে, 4 2 8, 4 3 12, 2 6 12, তাহলে 3 6 18 হবে তোমার তৃতীয় সমানুপাতি। এরপর 16 25-এর মধ্য সমানুপাতি কত? তো আমরা মনে করছি মধ্য সমানুপাতি হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার সমান 16 গুণ 25, মানে বি স্কোয়ার সমান এসি এই সূত্র অনুযায়ী, বা তুমি যদি 16 বাই এক্স সমান এক্স বাই 25 সেটাও লিখতে পারতে, একই আসতো। তাহলে এক্স সমান হচ্ছে রুট ওভার 16 গুণ 25, তার মানে হচ্ছে 4 গুণ 5, তার মানে 20। তাহলে হচ্ছে আমার মধ্য সমানুপাতি হচ্ছে 20। এরপর এ একটি ধনাত্মক সংখ্যা, এবং যদি এটা হয় তাহলে এ এর মান কত হবে? তো এইখানে আমরা এইখানে থেকে লিখছি যে এ বাই 27 নিচে 64 সমান 3-এর 4 নিচে এ, তাহলে কি হবে, ধনাত্মক সংখ্যা, তার মানে আমাদের মাইনাসটা নেওয়া যাবে না, তাহলে এ স্কোয়ার সমান হবে 27-এর 64 গুণ 3-এর 4। তো এটা গুণ করলে হবে, উপরে হবে 81, আর আচ্ছা আমি গুণ করলাম না, তাহলে 27 গুণ 3, নিচে হলো 64 গুণ 4। তো আমার এ সমান দাঁড়াবে রুট ওভার অফ 27 গুণ 3 নিচে 64 গুণ 4। তো যেহেতু আমার ধনাত্মক সংখ্যা তাই আমি প্লাস মাইনাস লিখিনি, শুধু প্লাসটাই নিলাম। এরপর 27কে ভাঙলে 3টে 3 আর আরেকটা 3 ছিল, আর 64কে ভাঙলে 3টে 4 আর আরেকটা 4 ছিল, তাহলে এটা হচ্ছে দুটো 3 মাঝখানে গুণ চিহ্ন আর দুটো 4, তাহলে হচ্ছে 9-এর 16। এরপর বলা হয়েছে যে 2a সমান 3b সমান 4c হলে a অনুপাত b অনুপাত c সমান কত হবে। তো আমি কি করছি, 2a সমান 3b সমান 4c এটা সমান k ধরে নিচ্ছি, এই কেটা 0 নয়, এটা ধরে নিলাম। তাহলে আমরা বুঝতেই পারছি 2a সমান k, তার মানে হচ্ছে a সমান k by 2। ঠিক একইভাবে 3b সমান k, তার মানে b সমান k by 3। আচ্ছা, 4c সমান k, তাহলে c সমান k by 4। তাহলে এখানে আমার বের করতে বলা হয়েছে কি যে a b c এর অনুপাত। তো এর জায়গায় আমরা k by 2, বির জায়গায় k by 3 আর সির জায়গায় k by 4 বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো উপর থেকে সব জায়গা থেকে k out হয়ে যাবে, তাহলে থাকবে এইটা। এইবার এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা ভগ্নাংশ রয়েছে, এগুলোকে পূর্ণ সংখ্যা করতে গেলে এই 2 3 4 এর লসাগু দিয়ে প্রত্যেককে গুণ করতে হবে। তো 2 3 4 এর লসাগু হচ্ছে 12, তাহলে এটার সাথে 12 গুণ হবে, এটার সাথে 12 গুণ হবে, তাহলে এটা হবে 6, এটা হবে 4, এটা হবে 3, এটাই হবে আমাদের উত্তর 6 4 3। তাহলে এই ডি এরটা হবে উত্তর। এরপর সত্যি মিথ্যে প্রথমটা আছে যে এই তিনটি যৌগিক অনুপাত 1:1। তো যৌগিক অনুপাত মানে হচ্ছে প্রত্যেকটির পূর্বপদ আমরা গুণ করব, তাহলে কি হবে যৌগিক অনুপাত, এটা অনুপাত c square into a square into b square. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে a square into b square into c square, আর ঠিক অনুপাতের ডান দিকেও তাই রয়েছে। তাহলে আমার বোথ সাইড যেহেতু একই রয়েছে, তাহলে a square b square c square দিয়ে বোথ সাইডকে ভাগ করে দিলে 1:1 হবে। এরপর তিনটি সংখ্যা রয়েছে, বলেছি এরা, আচ্ছা এখানে তাহলে এটা সত্যি ছিল, এটা আমি বলতে ভুলে গেলাম, এটা সত্য ছিল। আর এখানে বলছে এই তিনজনে ক্রমিক সমানুপাতি। তো ক্রমিক সমানুপাতি হতে গেলে আমাদের কি হবে যে শেষের দুটোর গুণফল এটা সমান আমার মাঝখানেরটা হোল স্কোয়ার হবে। যেহেতু দেখো, যেহেতু আমার শেষের দুটোর গুণফল যা হয়েছে মাঝখানেরটার হোল স্কোয়ার করলে তাই হয়, তাহলে যেহেতু দেখো আমার দুটো গুণফলই সমান হয়েছে, তাহলে এরা তিনজনেই হচ্ছে আমার ক্রমিক সমানুপাতি। তাহলে এটা ও আমার সত্যি রয়েছে। যেহেতু আমার এই যে প্রথমটা শেষেরটার গুণফল মাঝখানেরটার হোল স্কোয়ারের সমান হয়েছে, তাহলে আমরা বলবো যে হ্যাঁ ক্রমিক সমানুপাতি। এরপর সি এরটা শূন্যস্থান পূরণ। বলা হয়েছে তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 64। তো আমি মনে করছি তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা হচ্ছে এ বি সি, তো এদের গুণফল হচ্ছে তোমার 64 বলে দেয়া আছে। এখন আমার মধ্য সমানুপাতি কত, মানে বি এর মান আমার জানতে চেয়েছে। তো এখানে আরো একটা সম্পর্ক আমরা জানি যে বি স্কোয়ার সমান হচ্ছে এসি। তো এইখানে থেকে তাহলে আমাদের বি এর মানটা দরকার। তো আমরা কি করছি যে এই যে এখানে থেকে বি এর মানটা বের করে নিচ্ছি, বা এখান থেকে আমি এসি মান বের করে নিচ্ছি, নিলে পাবো 64 বাই বি। এই 64 বাই বি এখানে আমরা ব্যবহার করছি, তাহলে বি স্কোয়ার সমান 64 বাই বি, তার মানে হচ্ছে বি কিউব সমান হচ্ছে 64, তাহলে বি সমান হচ্ছে 4। তাহলে এখানে আমাদের মধ্য সমানুপাতি হচ্ছে আমাদের 4। এরপর দুইয়েরটা বলা হয়েছে যে এ অনুপাত 2 সমান বি অনুপাত 5 অনুপাত সি অনুপাত 8 হলে, এই সমান সি অনুপাত 8 হলে তাহলে এ এর 50% সমান বি এর 20% সমান সি এর কত হবে। তো আমি এখানে দেখো এইগুলো সমান আমি মনে করছি কে, কে 0 নয়, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে এ সমান পাবো 2k, B সমান পাবো 5k, আর সি সমান পাবো 8k। তো এ এর 50% তার মানে হচ্ছে এ গুণ 50-এর 100, তো এটা কাটাকাটি করলে হচ্ছে, সরি এ এর জায়গায় আমি তাহলে 2k বসিয়ে দেবো, 2k গুণ 50-এর 100, তাহলে কাটাকাটি করলে হবে, তাহলে এটা হচ্ছে এ এর 50%, এটা সমান তাহলে কি পাচ্ছি না 2k into 50 by 100, কাটাকাটি করলে হবে শুধু কে, শুধুমাত্র কে, এটা একটা পার্ট। আর এটা হচ্ছে বি এর 20%, একটু দেখে নিই, সেটাও আমার ধারণা কে হবে। বি এর 20% সমান বি গুণ, সরি বি মানে হচ্ছে আমরা এখানে ধরে নিয়েছি 5k আর 20-র নিচে 100, দেখো এটাও আমার কে হচ্ছে। তাহলে পরে আমার আরেকটা যেটা পার্ট আছে, তাহলে সি এর কত পার্সেন্ট সমান কে সেইটাই আমাদের দেখতে হবে। তাহলে সি এর কত পার্সেন্ট সমান কে, তাহলে আমি ধরে নিচ্ছি যে সি এর এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট মানে হচ্ছে এক্স বাই 100, এটা সমান কে, তার মানে হচ্ছে সিটা এখানে কত যেন 8k, তাহলে 8k গুণ এক্স নিচে 100 এটা সমান কে, তাহলে এইখানে থেকে এক্স সমান দাঁড়াবে 100 কে নিচে 8k। দেখো উপর নিচে কে কে কেটে যাবে, 4 2 8, 4 25 100, তাহলে আমাদের উত্তর হবে এটা, তার মানে হচ্ছে 12.5%। আশা করছি বোঝা গেছে। আমাদের এখানে আরো একবার আমি একটু বলে নেব যে এ এর 50%, আমরা এ এর 50%-এর মান বের করেছি, দেখছি কে, বি এর 20% সেটাও কে। এখন প্রশ্ন হচ্ছে সি এর কত পার্সেন্ট হলে কে হবে, আমি জানি না, আমি তাই এক্স পার্সেন্ট ধরে নিচ্ছি। এখানে আমি এক্স পার্সেন্ট ধরে নিচ্ছি যে মনে করি এক্স পার্সেন্ট হলে আমার কে হবে, তাহলে সি গুণ এক্স বাই 100 সমান কে, এখান থেকে আমাদের সি এর মান বসিয়ে দিয়েছি, দেওয়ার পর এক্স এর মান বেরিয়ে গেছে। এরপর আসবো তিনেরটা। তিনেরটা বলা হয়েছে যে এই দুটোর মধ্য সমানুপাতি যদি এক্স হয়, আচ্ছা মধ্য সমানুপাতি যদি এক্স হয় তার মানে হচ্ছে এক্স স্কোয়ার সমান এই দুটোর গুণফল। মধ্য সমানুপাতি যদি এক্স হয় তাহলে এক্স স্কোয়ার সমান এই দুটোর গুণফল, তাহলে এখান থেকে পাবো এক্স স্কোয়ার সমান x square minus 3x plus 2x minus 6। তাহলে এখান থেকে পাবো দুদিক থেকে আমার, আচ্ছা দরকার নেই, আমি সবগুলো একদিকে আনছি, তাহলে আরো একটা লাইন লিখে নিই, x square minus x minus 6। তাহলে আমি কি করছি না, x square minus x square plus x এটা সমান -6, আমি এইগুলো বাম দিকে এনেছি, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ চলে গেল, তাহলে এক্স এর মান হচ্ছে -6। তাহলে ওখানে প্রশ্ন করা হয়েছে এক্স এর মান কত হবে, -6। এইবার আসবো 13 দাগের একেরটা, যদি a/2 সমান b/3 সমান c/4 সমান যদি এটা হয় তাহলে পি এর মান কত? তো আমরা কি করছি, a/2 সমান b/3 সমান c/4 এগুলো সমান কে, 0 নয়, এটা আমরা ধরে নিয়েছি। তাহলে এখান থেকে আমরা পাবো এ সমান 2k, B সমান হচ্ছে 3k আর সি সমান হচ্ছে আমার 4k। তাহলে প্রশ্ন করা হয়েছে যে পি এর মান কত, সেটা আমি পরে আসছি। তো এটা তো এখন আমরা কি করব না, 2a minus 3b plus 4c এটা, তাহলে এটা নিচে পি, এটা সমানও আমার কে, যেহেতু আমি এই সবগুলো সমান কে ধরে নিয়েছি, আমার এখানে আর এটুকু লিখলে ভালো হতো, না লিখলেও অসুবিধা নেই, কারণ প্রত্যেকটা অনুপাত কে ধরেছি। তাহলে এখানে নয় আমি একটু লিখেই দিচ্ছি এই জায়গাটা, যে এইখানটায় আমার 2a minus 3b minus plus 4c নিচে পি, এটাও থাকবে, এটা সমান, সবগুলো সমান হচ্ছে আমার কে হবে, সবগুলো সমান হচ্ছে আমি কে ধরে নিয়েছি। তাহলে এখন এটা সমান কে, তাহলে এখানে আমার 2 into 2k minus 3 into 3k plus 4 into 4k। দেখো এই জাস্ট এই মানগুলো আমি বসিয়ে দিয়েছি, আর নিচে হচ্ছে আমার পি, এটা সমান হচ্ছে আমার কে। তাহলে আমার উপরে থাকবে কি, তাহলে এটা কোথা থেকে পেয়েছি যদি মনে করো আমি লিখে দেবো, তাহলে এটা 1 নম্বর, 1 থেকে আমরা এটা পেয়েছি। তাহলে আমার এটা হচ্ছে 4k minus 9k plus 16k, নিচে হলো আমার পি, এটা সমান কে। তাহলে এইখানে হবে, খেয়াল করো 16 4 20, 20 থেকে 9 বাদ দিলে হচ্ছে 11k, উপরে থাকবে নিচে পি, এটা সমান কে। তাহলে হচ্ছে আমার পি কে সমান 11k, তাহলে এখান থেকে হচ্ছে আমার পি সমান 11k by P, এই সরি বাই কে, তাহলে কে কে কেটে যাবে, উত্তরটা আমার হবে 11। এরপর দ্বিতীয় প্রশ্নটা, যদি এটা সমান হাফ হয় তাহলে এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমি এখানে কি করছি একটু দেখে নাও, এটাকে আমি যোগভাগ প্রক্রিয়া করছি। তাহলে মনে করো, আচ্ছা প্রথমে আমি এক কাজ করি, আমি উল্টে নিচ্ছি। উল্টে নিলে আমার মনে হচ্ছে মাইনাসের ঝামেলাটা আসবে না, তাই আমি উল্টে নিচ্ছি। তাহলে এটা কি হবে 2/1। এইবার আমরা যোগভাগ প্রক্রিয়া করব। যোগভাগ প্রক্রিয়া করলে কি হবে, 3x plus 5y plus 3x minus 5y, আর নিচে হলো 3x plus 5y minus 3x plus 5y। তাহলে উপরে হবে 2 প্লাস 1 2 মাইনাস 1। তাহলে এখানে আমরা পাবো 6x, আর নিচে পাবো এটা হবে 10y, আর এদিকে হচ্ছে 3/1। তো কারণ 3x 3x বাদ চলে গেছে, উপরেও আমার 5y থেকে 5yটা বাদ চলে গেছে। তাহলে আমার এখানে কি দাঁড়াবে, x by Y এটা সমান 3-এর 1 গুণ এই 10টা এদিকে উপরে চলে যাবে, 6টা এখানে নিচে আসবে। যদি কাটাকাটি করি তাহলে 3 2 6, 2 5 10, তাহলে হচ্ছে এক্স বাই ওয়াই সমান হচ্ছে আমার 5। এখন তাহলে আমার এখানে যে মানটা বের করতে বলা হয়েছে, আমার শুধু 5 কেন, এটাকে 5/1 লিখতে পারি। তাহলে আমরা পাবো এক্স বাই 5 সমান ওয়াই বাই 1, এটা সমান আমি মনে করো কে ধরে নিচ্ছি। তাহলে যদি কে ধরে নিই আমরা কি পাবো, এক্স সমান হচ্ছে 5k আর ওয়াই সমান হচ্ছে 1 ইন্টু কে মানে শুধু কে, এটাই হবে। এরপর আমাদের যেটার মান বের করতে বলেছে সেটা আমি লিখছি। তাহলে 3x square minus 5y square, নিচে হলো 3x square plus 5y square. তো এখানে 3x এর জায়গায় আমি লিখবো 5k whole square minus 5, y এর জায়গায় শুধুমাত্র কে তার হোল স্কোয়ার। আচ্ছা, নিচে হলো আমার 3 ইন্টু এক্স এর জায়গায় 5k whole square plus 5, y এর জায়গায় আমি শুধু লিখবো কে এর হোল স্কোয়ার। তাহলে এখানে কত হবে, 3 ইন্টু 5 5 25 k square minus 5 into k square, আর নিচে হলো আমার 3 ইন্টু 25 k square plus 5 k square. তাহলে আমার উপরে দাঁড়াবে 75k square minus 5k square, আর এখানে হচ্ছে 75k square plus 5k square. তাহলে উপরে হচ্ছে আমার 70k square, নিচে হলো আমার 80k square. দেখো উপর নিচে আমার কে স্কোয়ার কে স্কোয়ার বাদ চলে যাবে, আর থাকবে যে 70 80 কে 10 দিয়ে ভাগ করলে 7 10 70, এটা তাহলে আমার উত্তর হবে 7/8।
এরপর তিনেরটায় বলা হয়েছে যদি এটা হয়, দুটো এখানে সম্পর্ক রয়েছে, যদি এরা হয় তাহলে এই অনুপাতটার মান কত হবে সেটা জিজ্ঞেস করা হয়েছে। তো আমরা কি করছি, এখানে এ বাই বি সমান তাহলে 3-এর 4, তাহলে এইখান থেকে এ বাই 3 সমান বি বাই 4, এটা সমান মনে করছি K1, এটা হচ্ছে 0 নয়, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে এখান থেকে কি পাবো, এ সমান হচ্ছে 3K1 এবং বি সমান পাবো 4K1, এটা পাবো। এরপর আরো একটা জিনিস আমার ধরে নিতে হবে যে এক্স, এটাকে এখানে লিখছি আবার এটা সমান হচ্ছে 5:7 এটা আছে, তাহলে এক্স বাই ওয়াই সমান হচ্ছে 5-এর 7, তাহলে আমার এক্স এর নিচে 5 আর ওয়াই এর নিচে 7, এটা সমান আমি মনে করো K2 ধরে নিচ্ছি, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে আমার দাঁড়াবে এক্স সমান 5K2 আর ওয়াই সমান 7K2। তাহলে এই দুটো জিনিস আমি পেলাম। এইবার আমরা অঙ্কে যাচ্ছি। আমাদের প্রশ্নে যেটা আছে 3ax minus by, এটার নিচে এইটা 4by minus 7x। তো 3 এর জায়গায় কি লিখবো, আমার এখানে বলা আছে, এই যে আমি মনে করছি এটাকে 1 নম্বর দাগ দিচ্ছি আর এটাকে আমি 2 নম্বর দাগ দিচ্ছি, তাহলে আমরা এই মানগুলো ব্যবহার করব। এ মানে হচ্ছে 3K1, তাহলে 3K1 আর এক্স মানে হচ্ছে 5K2 minus B মানে হচ্ছে আমার 4K1 আর ওয়াই মানে হচ্ছে 7K2। এখানে নিচে হলো 4b, B মানে হচ্ছে আমার 4K1 into Y, Y মানে হচ্ছে 7K2 minus 7, এ মানে হচ্ছে আমার 3K1 আর এক্স মানে হচ্ছে আমার 5K2। তাহলে উপরে হচ্ছে 5 9 45 K1 K2 minus 28 K1 K2, আর নিচে হচ্ছে আমার 16 আর 7 গুণ করতে হবে, তো 7 16 112, K1 K2 minus 7 15 105 K1 K2। তাহলে এখানে হচ্ছে 45 থেকে 28 বাদ দিলে হচ্ছে 12 5 17 K1 K2, আর নিচে হচ্ছে 7 K1 K2। তাহলে উপর নিচে ওটা কেটে যাবে, গিয়ে 17/7, তার মানে হচ্ছে 17:7। এটাই হবে আমাদের উত্তর। এরপর চারটি সংখ্যা আছে, তারা ক্রমিক সমানুপাতি বলা আছে। তো তাহলে এক্স ও ওয়াই এর ধনাত্মক মান কত হবে? আচ্ছা, ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে দেখো 12 এটা দুবার হবে, ঠিক একইভাবে এই ওয়াইও আমার নিচে থাকবে একটা, আর একটার উপরে থাকবে, এটা হবে। তো এইখান থেকে আমার এক্স আর ওয়াই এর মান বের করতে বলা হয়েছে। আমরা কি করছি, এখানে লিখবো যেহেতু ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, তাহলে এইবার আমি এইটুকু পার্ট থেকে নিচ্ছি। আমি এইটুকু পার্ট নিলে কি দাঁড়ায় আমার ওয়াই স্কোয়ার সমান 12 গুণ 27। তাহলে এইখানে থেকে ওয়াই সমান হচ্ছে রুট ওভার, আমি মাইনাসটা নিচ্ছি না, তার কারণ হচ্ছে আমার মাইনাসটা লাগবে না। তাহলে 12 মানে হচ্ছে 4 গুণ 3, আর 27কে ভাঙলে এটা, তাহলে এর বর্গমূল করলে হবে 4-এর বর্গমূল 2, আর দুটো 3 থেকে একটা 3 আসবে, আবার পরে দুটো 3 থেকে আরেকটা 3 আসবে, তাহলে 3 3 9 দিয়ে 18 হয়ে গেল। এরপর হলো আচ্ছা এটা তাহলে ওয়াই এর মান হলো, আমি মাইনাসের মান নিইনি, কিন্তু এখানে প্লাস মাইনাস দেওয়া যেত, এই জায়গায় আমি দিইনি, তার কারণ ওরা বলে দিয়েছে ধনাত্মক। এখানে লিখতে পারো যেহেতু ওয়াই হলো হচ্ছে ধনাত্মক, ধনাত্মক যেহেতু তাই আমি পজিটিভ মানটাই নিয়েছি। তাহলে ওয়াই এর মানটা আমি এখানে বসিয়ে দেবো। আমি এবার প্রথম দুটো অনুপাত নেবো, লিখবো প্রথম দুটি অনুপাত নিয়ে, আবার প্রথম দুটি অনুপাত নিয়ে পাই। প্রথম দুটো অনুপাত থেকে কি পাবো না এক্স বাই 12 সমান এখানে হচ্ছে 12 নিচে ওয়াই, তো আমরা ওয়াই সমান এবার কত একটা যেন 18, ওটা বসিয়ে দেবো। তাহলে এখানে 18 ওয়াই সমান 18 বসিয়ে, তাহলে কি পাবো না এক্স সমান এই কোনাকুনি গুণ হবে, তাহলে 12 গুণ 12 নিচে 18, কাটাকাটি করছি, দেখো 6 2 12, 6 3 18, 3 4 12, তাহলে আমি পেলাম 4 2 8, তাহলে এক্স এর মান হচ্ছে আমার 8। তাহলে লিখবো অতএব এক্স সমান 8 আর ওয়াই সমান হচ্ছে 18, হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে পাঁচেরটা এটা দিয়েই শেষ হবে এই অনুশীলনী বা এই কষে দেখি 5.3। তো এখানে রয়েছে এ অনুপাত বি সমান এটা, বি অনুপাত সি সমান যদি এটা হয় তাহলে এইটার মান কত। তো আমি এই এর তলায় জাস্ট বি অনুপাত সিটা বসিয়ে দিলাম। এইবার আমরা বলেছিলাম যে এই প্রক্রিয়াটা করলে আমরা এ অনুপাত বি অনুপাত সি পেয়ে যাব। তো সেইখান থেকে এ অনুপাত বি মানে 3 3 গুণ করলে 9, আর এদিকে হচ্ছে 3 2 6, এদিকে হচ্ছে 4। তাহলে আমার যদি এটা হয় আমরা ধরে নিতে পারি এ সমান হচ্ছে 9k, B সমান হচ্ছে আমার 6k, আর সি সমান হচ্ছে আমার 4k। এগুলো হচ্ছে আমরা ধরে নিচ্ছি, যেখানে হচ্ছে কে 0 নয়। তাহলে এখন আমার বের করতে হবে কিসের মান না এ প্লাস বি। আমি প্রশ্ন এখানে একটু ভুল লিখে রেখেছি, এইখানটায় আমার প্লাস হবে, তাহলে এ প্লাস বি অনুপাত বি প্লাস সি, বা আমরা এটাকে এরকম করতে পারি A plus B by B plus C. তো এখানে এ এর জায়গায় আমি তাহলে কি বসাবো, 9k plus বির জায়গায় হচ্ছে 6k, তাহলে এটা হচ্ছে 6k plus 4k, তাহলে উপরে হচ্ছে 9 6 15k আর নিচে হচ্ছে 10k। তাহলে দেখো উপর নিচে আমার কে কে কেটে যাবে, 5 3 15, 5 2 10, তাহলে অনুপাতটা হবে 3:2। আজ এই পর্যন্ত থাকলো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে নিজেরা কমেন্ট করে জানাবে।